আমরা লেবু বা মালটা জাতীয় গাছে ফুল আনার জন্য বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন হরমোনের প্রয়োগ করে থাকি, কিন্তু এই হরমোনের প্রয়োগ ছাড়াও কিছু ন্যাচারাল প্রসেস ব্যবহার করে আমরা কিন্তু লেবু গাছে কিন্তু ভালোভাবে ফুল আনতে পারবো এবং সেই গাছে কিন্তু পুরোপুরিভাবে ফুলে ভরিয়ে দিতে পারবো। এই পদ্ধতির নাম হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট থেরাপি। এই ওয়াটার ট্রিটমেন্ট থেরাপিকে ব্যবহার করে আমরা কিন্তু ন্যাচারালভাবে কিন্তু লেবু বা মালটা জাতীয় গাছে কিন্তু ফুল আনতে সক্ষম হব এবং এই প্রসেস কিন্তু আমরা খুব সহজেই কিন্তু মেনটেনেন্স করতে হবে। তো এই প্রসেস মেনটেনেন্স করার জন্য কি কি পদক্ষেপ আমাদেরকে অবলম্বন করতে হবে, কোন কোন পন্থার মধ্য দিয়ে যেতে হবে, সেটা সম্পূর্ণভাবে তোমাদেরকে জানতে এবং বুঝতে হতে গেলে এই ভিডিওটা তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি আমার গাছগুলোতে ব্যবহার করার পর আমি কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করে দিয়েছে। ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি আমার গাছগুলোতে অ্যাপ্লাই করার পর আমি কিন্তু আমার গাছগুলোতে কিন্তু ফুলের দেখা পেতে শুরু করেছি। যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু ক্লোজ শট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চেসের টিপগুলোতে এবং নতুন নতুন যে ব্রাঞ্চেসের জায়গাগুলো আছে দেখো, সেগুলোতে কিন্তু দেখো ছোট ছোট কিন্তু ফুল বেরোনো শুরু হয়ে গেছে। তো চলো এবার কথা বলে নিই যে এই ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি আমরা কিভাবে গাছের মধ্যে অ্যাপ্লাই করব এবং কোন পদ্ধতিতে অ্যাপ্লাই করব। একটি লেবু বা মালটা জাতীয় গাছে যদি আমাদেরকে প্রচুর পরিমাণে ফুল পেতে হয় তাহলে ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এই ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি আর কিছু নয়, সেটা হচ্ছে আমরা যখন একটি গাছের দেখব যে ফুল দেওয়ার প্রবণতা চলে এসেছে, সেই গাছটাতে আমাদেরকে কিছু বিধি নিষেধ মেনে চলতে হবে জল প্রয়োগ করার সময়। আমরা কি করব, অলরেডি দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে সামান্য পরিমাণে টবের মাটি ভিজে রয়েছে, কারণ আমি বিফোর দুদিন আগে কিন্তু এই গাছের টবের মধ্যে কিন্তু জল প্রয়োগ করেছি। তো এখন থেকে শুরু করে আগামী মোটামুটি এক মাস আমরা এই গাছটার মধ্যে কিভাবে জল প্রয়োগ করব এবং এই জল প্রয়োগ করার পদ্ধতিটাকে বলা হয় হচ্ছে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট থেরাপি। এই থেরাপিটাকে কিভাবে করব চলো বিশ্লেষণভাবে আমরা দেখে নিই। প্রথম যেটা আমরা করব সেটা কিন্তু টবের মাপের একটি পাত্রের মধ্যে আমরা মোটামুটি 1 লিটার জল নিয়ে নেব। 1 লিটার জল নিয়ে আমাদের প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এই মাটিটা শুকিয়ে যাচ্ছে, যেমন মাটির কিন্তু কালার একটু আমরা কালচে কালচে দেখতে পাচ্ছি, এই মাটিটা যতক্ষণ না শুকিয়ে একদম একদম সাদা বর্ণের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই টবের মধ্যে কিন্তু জল প্রয়োগ করব না। যতক্ষণ পর্যন্ত না এই টপ লেয়ার সয়েলটা যদি আমরা এরকম হাত দিয়ে খুঁচিয়ে দেখি মোটামুটি 1-2 ইঞ্চের মাটি যদি পুরোপুরি পরিমাণে শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই গাছে জল প্রয়োগ করব না। আর এটাই হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট থেরাপি, মানে হচ্ছে এই গাছটাকে আমরা একটু স্ট্রেস বা কষ্ট দেব, যাতে এই গাছের প্রবণতা বেড়ে যায় শুধুমাত্র ফুল প্রডিউস করার। যদি আমরা সবসময় টবের মাটিটাকে ভিজে রাখি তাহলে কিন্তু এই গাছের প্রবণতা চলে আসবে শুধুমাত্র ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করার এবং শুধুমাত্র পাতা ডেভেলপমেন্ট করার। তো এই গাছের যদি প্রত্যেকটা ডগাতে আমাদেরকে যদি এইভাবে ফুল পেতে হয়, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি এই কুশির মধ্যে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তো এইভাবে যদি আমাদেরকে এই গাছের মধ্যে ফুল পেতে হয় তাহলে কিন্তু আমাদেরকে এই গাছটাকে একটু স্ট্রেচ বা কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে। যখন দেখব আমরা প্রথম 10 দিনে এই মাটিটা শুকিয়ে গেছে, তখন আমরা কি করব, আমরা কিন্তু সামান্য পরিমাণে শুধুমাত্র এই যে টবটা আছে এই টবের মাটিটাকে ভেজানোর জন্য এবং গাছকে সামান্য পরিমাণে জল প্রয়োগ করার জন্য কিন্তু আমরা জল দেবো। এই যে সামান্য পরিমাণে জল দিলাম, এই জলটা শুকোতে কিন্তু মোটামুটি পরিমাণে কিন্তু 5 থেকে 6 দিন সময় নেবে। 5 থেকে 6 দিন পর যখন দেখব মাটি পুরোপুরি পরিমাণে ড্রাই হয়ে গেছে, তখন পরবর্তী 10 দিন পর আমরা কি করব, আমরা কিন্তু এই জলের পরিমাণটাকে কমিয়ে দেব। প্রথম দিন আমরা যেটা জল প্রয়োগ করব সেটা এতখানি জল নিলাম, সেকেন্ড 10 দিন বা 12 দিন পর যে জলটা প্রয়োগ করব সেটা মোটামুটি এতখানি মাপের নিব, এবং লাস্ট 10 দিন যেটা থাকবে বা 15 দিন যেটা থাকবে সেটাতে কিন্তু একদম আমার তলার দিশে এই এতটুকু পরিমাণে জল নিব, যাতে শুধুমাত্র কিন্তু এই গাছটা বেঁচে থাকতে পারে। কারণ এখন কিন্তু বিভিন্ন গাছের ডরমেন্সি পিরিয়ড চলছে, আর এই সময় গাছ কিন্তু খুব কম পরিমাণে জল শোষণ করে। তাই আমরা ততটুকু পরিমাণে গাছে জল প্রয়োগ করব যতটুকু গাছের বেঁচে থাকার জন্য দরকার। তো ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতিটা কি করে অ্যাপ্লাই করব, প্রথম 10 দিনে আমরা মোটামুটি একটি পাত্রের একদম 90% জল দেবো, তারপরে সেখান থেকে আমরা 20% বা 30% জল কমিয়ে দিয়ে একদম এখানে চলে আসবো, তারপরে একদম তলদেশে চলে আসবো, আমরা মাত্র 10 থেকে 20% জল এই গাছটাতে প্রয়োগ করব। এই যে ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি তোমাদের সঙ্গে বিশ্লেষণ করলাম, এটা কিন্তু তোমাদেরকে যেভাবে ভিডিওতে দেখালাম সেইভাবেই কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। যদি এর থেকে উল্টোভাবে তোমরা অ্যাপ্লাই করো তাহলে কি হবে, তোমাদের গাছ কিন্তু ডাইব্যাক হয়ে মরে যেতে পারে। কারণ যখন আমরা গাছকে স্ট্রেস বা দিচ্ছি, যখন গাছকে আমরা কষ্ট সহিষ্ণু একটা পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছি, তখন কিন্তু গাছ কিন্তু অনেক সময় হয় কি তার সমস্ত ফুলগুলো কিন্তু এইভাবে প্রডিউস না করে সেগুলোকে ঝরিয়ে দেয়, এবং তার সঙ্গে হয় কি গাছের ডাল কিন্তু এরকম সবুজ না থেকে সেগুলো কিন্তু ডাইব্যাক হয়ে মরতে শুরু করে। তাই অবশ্যই যদি গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পেতে হয় এবং প্রত্যেকটা নতুন ব্রাঞ্চেসে তোমরা যদি চাও যে এইভাবে ফুল আসবে, তাহলে কিন্তু এই ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতিটা আমি যেভাবে তোমাদেরকে ভিডিওতে দেখালাম যে প্রথম 10 দিনে আমরা 90% জল দিব, তার 10 থেকে 15 দিন পর আমরা 50% জল দিব, এবং তার আরও 10 থেকে 15 দিন পর আমরা মাত্র 10 থেকে 20% জল দেবো, যতটুকু জল একটা গাছের বেঁচে থাকার জন্য দরকার। ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি যখন আমরা কোনো গাছে অ্যাপ্লাই করছি তখন কিন্তু সেই গাছের মধ্যে আমাদেরকে কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। সেই বিধিনিষেধের প্রথম যে পয়েন্টটা হলো সেটা হচ্ছে যখন আমরা কোনো গাছকে স্ট্রেস দিচ্ছি বা ফুল আনার জন্য ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করছি, তখন সেই গাছের মধ্যে আমরা কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো তরল খাবার হোক, কোনো ড্রাই খাবার হোক, কোনো পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, এই সমস্ত কিছু কিন্তু কখনোই অ্যাপ্লাই করব না।
সেগুলো অ্যাপ্লাই করলে কিন্তু হতে পারে কি, যে ফুলগুলো আসে সেগুলো ঝরে যেতে পারে এবং গাছে কিন্তু যে গুটিগুলো বাঁধা শুরু হয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই যখন ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি আমরা কোনো গাছে অ্যাপ্লাই করছি, তো এই প্রথম পয়েন্টটা, যেখানে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, কোনো রকমের ড্রাই খাবার, লিকুইড খাবার, এগুলো কিচ্ছু আমরা অ্যাপ্লাই করব না। যখন আমরা লেবু জাতীয় গাছের মধ্যে ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে যদি আমরা ফুল আনার চেষ্টা করি, তখন সেই পরিস্থিতিতে কিন্তু কোনো রকমভাবে সেই গাছের মধ্যে আমরা হার্ড এবং লাইট প্রুনিং করব না। এই পয়েন্টটাকে কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে যে যখন এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাতে যদি আমি ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি এখন অ্যাপ্লাই করে দেখালাম, তো এই গাছের মধ্যে কিন্তু আমি এখন কোনো ধরনের কিন্তু লাইট প্রুনিং বা হার্ড প্রুনিং এই সময় দাঁড়িয়ে করব না। ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করার সময় তৃতীয় যে পয়েন্টটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে টবগুলো রয়েছে আমাদের লেবু বা মালটা জাতীয় গাছের, যেগুলোতে এখন আস্তে আস্তে ফুল আসা শুরু হয়েছে, কিছু গাছে অলরেডি দেখতে পাচ্ছ ব্রাঞ্চেসের মধ্যে ফুল চলে এসেছে, কিছু গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে এবং গুটি বাঁধাও শুরু হয়ে গেছে। এই সমস্ত টবগুলোকে ছাদ বাগানের এমন অংশে রাখবো যেখানে যেন এই টবগুলো সারাদিনের রৌদ্র যেন এই গাছগুলোতে পড়ে। কারণ ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করার সময় যদি আমরা রোদের মধ্যে গাছকে রাখি তাহলে কিন্তু সেটা বেস্ট হবে সেই গাছের ফুল প্রডিউস করার জন্য। তাই অবশ্যই এই তৃতীয় পন্থটাকে আমাদেরকে অবশ্যই মাথায় নিয়ে চলতে হবে। লাস্ট এবং সবথেকে মূল্যবান যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এই যে গাছগুলোতে আমরা ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে ফুল আনার চেষ্টা করছি, আমাদেরকে গাছকে প্রথমে নির্বাচন করতে হবে কোন ধরনের গাছে এই পদ্ধতি আমরা অ্যাপ্লাই করতে পারবো। যে সমস্ত গাছগুলো আমরা নার্সারি থেকে নিয়ে আসতেছি সেই সমস্ত গাছে কিন্তু কখনোই আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করব না। আমরা পরিণত গাছে এই পদ্ধতি অ্যাপ্লাই করব মিনিমাম 1.5 থেকে 2 বছরের ওপরের যে সমস্ত গাছ যেগুলো অলরেডি এরকম প্রচুরভাবে বড় হয়ে গেছে এবং নিজেদের মধ্যে একটা স্ট্রেংথ তৈরি করে নিয়েছে সেই পদ্ধতিগুলোকে অ্যাবজর্ব করার মতো, সেই সমস্ত গাছকে নির্বাচন করে সেই গাছে কিন্তু আমাদেরকে এই ওয়াটার ট্রিটমেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এবং কোনো গাছ যেগুলোকে আমরা নার্সারি থেকে নিয়ে আসছি সেগুলো যদি আমরা ফুল দেখি তাহলে সেই গাছের কিন্তু ফুলগুলোকে আমাদেরকে ভেঙে দিতে হবে। কারণ যদি আমরা সেই গাছের ফুলগুলোকে ভেঙে দিতে পারি তাহলে সেই গাছগুলো কিন্তু গঠনমূলকভাবে খুব ভালোভাবে তৈরি হতে পারবে। তাই অবশ্যই চেষ্টা করবে যে যে সমস্ত গাছগুলোকে তোমরা নির্বাচন করছো এই পদ্ধতি অবলম্বন করানোর জন্য, সেই গাছগুলো যাতে 1.5 থেকে 2 বছরের পরিণত গাছ হয়। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। যদি এই পদ্ধতি আমরা সরাসরি কোনো ম্যাচিওর গাছের মধ্যে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু কোনো হরমোনের প্রয়োগ ছাড়াই আমরা সেই গাছের মধ্যে খুব ভালোভাবে যেমন ফুল আনতে পারবো, তেমনই কিন্তু সেই গাছের মধ্যে সুন্দর সুন্দর গুটিও আমরা খুব ভালোভাবে ধরাতে পারবো। এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।